মাদক ব্যাবসায়ীর হাতে লাঞ্ছিত সরকারি চাকুরীজীবী পরিবার। লালমনিরহাট থেকে আরমান হোসেন রাজুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। থানার অভিযোগ সূত্রে জানা যায় যে, বাদী মোছাম্মদ শাহানা বেগম ৩৮, স্বামী মোহাম্মদ নবিয়ার হোসেন, গ্রাম বিডিআর গেট, সাহেবপাড়া, থানা ও জেলা লালমনিরহাট। থানায় হাজির হইয়া অভিযোগ দায়ের করেন যে, বিবাদী ১. মোহাম্মদ সুজন ২৩, ২. মোহাম্মদ সোহেল ২৫, উভয়ের পিতা মোহাম্মদ শাহজাহান। ৩. মোহাম্মদ শাহজাহান ৪৮, পিতা অজ্ঞাত। ৪. মোছাম্মদ শ্যামলী বেগম ৪৫, স্বামী মোহাম্মদ শাহজাহান। ৫. সাজেদা বেগম ৬০, স্বামী অজ্ঞাত। ৬. মোহাম্মদ খাজা বাবু ৩৮, পিতা মৃত নুরু ওয়াল্ডার। ৭. মোছাম্মদ রিনা বেগম ৩২, স্বামী মোহাম্মদ গাজা বাবু। ৮. মোহাম্মদ পারভেজ ৪০, বিশিষ্ট মাদকাসক্ত ও মানবকারবারি। ৯. মোহাম্মদ সাগর ৩৮, উভয়ের পিতা মৃত চান্দু মিয়া। ১০. মোহাম্মদ রিয়াদ ২২, পিতা মোহাম্মদ পারভেজ, সবার ঠিকানা সাহেবপাড়া, বড় মসজিদ সংলগ্ন, থানা ও জেলা লালমনিরহাট। তারা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী, বখাটে, দাঙ্গাবাজ, ছিনতাইকারী, চোরের লিডার ও দুষ্ট প্রকৃতির লোক বটে। তাদের বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে, যা ইন্টারনেটে সার্চ করিলেই চলে আসে। ঘটনার দিন অর্থাৎ ১ জুন ২০২৫ তারিখে রাত আনুমানিক ৯ ঘটিকার সময় বাদী লালমনিরহাট রেলওয়ে স্টেশনে কর্মরত থাকা অবস্থায় প্রতিদিনের ন্যায় তার ছোট ছেলে মোহাম্মদ রিফাত ২২ তাকে নেয়ার জন্য লালমনিরহাট রেলওয়ে স্টেশনে যাওয়ার পথিমধ্যে স্টেশনের উত্তর কেবিনের সামনে কাঁচা রাস্তার উপরে পৌঁছা মাত্র দেখে যে ১ নম্বর থেকে ৩ নম্বর বিবাদীগণ উত্তর কেবিনের সামনে অবৈধ মাদক বিক্রি করিতেছেন। তখন বাদীর ছেলে ১ নম্বর থেকে ৩ নম্বর বিবাদীদের মাদক ব্যবসা করতে নিষেধ করে বলেন যে, তোমরা পাবলিক প্লেজে এভাবে কেন মাদক বিক্রি করছ? তখন ১ নম্বর ও ৩ নম্বর বিবাদীগণ তার ছোট ছেলের প্রতিক্ষিপ্ত হইয়া লাঠিসোঁটা দ্বারা সর্বশরীরে আঘাত করিয়া তাকে আহত করেন। তখন বাদীর স্বামী ও বড় ছেলে উহার প্রতিবাদ করিলে ৪ নম্বর ও ৫ নম্বর বিবাদী তাদের বাড়ি হইতে লোহার রড ও লাঠিসোঁটা আনিয়া ১, ২, ৩, ৬, ৭, ৮, ৯ ও ১০ নম্বর বিবাদীগণের হাতে দেয়। তাদের লোহার রড ও লাঠিসোঁটা দ্বারা বাদীর স্বামী, বড় ছেলে ও ছোট ছেলের সর্বশরীরে বেদমভাবে আঘাত করিয়া শরীরের বিভিন্ন স্থানে ফোলা, ছোলা ও জখম করে।